দুবাই মিরাকেল গার্ডেন বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগান হিসেবে পরিচিত। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত এবং প্রতি বছর শীতকালীন মৌসুমে দর্শকদের জন্য উন্মুক্ত থাকে, সাধারণত নভেম্বর থেকে মে মাস পর্যন্ত। এই বাগানটি 2013 সালের 14ই ফেব্রুয়ারি উদ্বোধন করা হয় এবং তারপর থেকে এটি প্রতি বছর নতুন নতুন থিম এবং আকর্ষণ নিয়ে ফিরে আসে। প্রায় 72,000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই বাগানে প্রায় 150 মিলিয়নেরও বেশি ফুল রোপণ করা হয়েছে। এই ফুলগুলো বিভিন্ন ডিজাইনে সাজানো হয়, যেমন হার্ট শেপ, পিরামিড, গাড়ির আকৃতি, প্রাণীর অবয়ব এবং এমনকি বিশাল আকৃতির বিমানও তৈরি করা হয়েছে ফুল দিয়ে। এমিরেটস এয়ারলাইনের একটি আসল আকারের এয়ারবাস A380 model, যা ফুল দিয়ে সাজানো, এই বাগানের অন্যতম জনপ্রিয় আকর্ষণ। এই বাগানে প্রবেশ করলে এক অনন্য অভিজ্ঞতা হয়, কারণ মরুভূমির মাঝে এমন রঙিন ও প্রাণবন্ত দৃশ্য সত্যিই বিস্ময়কর। এখানকার প্রতিটি কোণ এত সুন্দরভাবে পরিকল্পিত ও সজ্জিত যে মনে হয় যেন রূপকথার জগতে প্রবেশ করা হয়েছে। বাগানে হেঁটে বেড়ানোর জন্য আঁকাবাঁকা পথ, বসার জায়গা, ছোট ঝর্ণা এবং মনোরম কাঠামো দর্শনার্থীদের আরও আকর্ষণ করে। পর্যটকদের সুবিধার্থে এখানে ক্যাফে, রেস্টুরেন্ট এবং বিশ্রাম নেওয়ার জায়গাও রয়েছে। এছাড়াও পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। বিশেষ করে ভালোবাসা দিবস, নববিবাহিত দম্পতি বা ছবি তোলার অনুরাগীদের জন্য এটি একটি অসাধারণ লোকেশন। দুবাই মিরাকেল গার্ডেন শুধুমাত্র একটি ফুলের বাগান নয়, এটি প্রকৃতি, সৃজনশীলতা এবং মানব কল্পনার এক অসাধারণ মিশ্রণ। এর সৌন্দর্য, আয়োজন এবং রক্ষণাবেক্ষণ দেখে বোঝা যায় কতটা যত্ন ও পরিকল্পনার মাধ্যমে এটি গড়ে তোলা হয়েছে। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ দর্শনার্থী আসেন এই ফুলের রাজ্যে হারিয়ে যেতে। দুবাই ভ্রমণে গেলে মিরাকেল গার্ডেন অবশ্যই দেখার মতো একটি স্থান।